আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন কিছু ড্রেস নিয়ে আশিক ফ্যাশনে। এটা আমাদের দোকানের লোকেশন, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার, মেসেঞ্জার আছে, আপনারা যে যেভাবে চান যোগাযোগ আমাদের সাথে করতে পারবেন। আমাদের দোকানের লোকেশনে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের সামনে নুরজাহান সুপার মার্কেট, একত্রিশশো পঁচিশ নম্বর দোকান আমাদের। এখন আমরা যে শর্ট ভিডিওটা দিলাম, এই ভিডিওটা থাকছে, এগুলো দেখাচ্ছি আমরা কটসেট, বাচ্চাদের কটসেট। এসে কটসেটগুলো আমাদের থেকে বাইশ থেকে আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল পাবেন, বাইশ থেকে আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল পাবেন কটসেটগুলো। আটটা কালার আছে, আজকে নতুন মাল আসলে নতুনভাবে ভিডিও করে দিলাম। আটটা কালারের কটসেটগুলো পাবেন, এক এক করে কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। একবার করে বলে দিব। টোটালি আটটা কালারের কটসেটগুলো, কটসেটগুলো প্রাইস খুচরা প্রাইস পাবেন বাইশ চব্বিশ চারশো, ছাব্বিশ তিরিশ পাঁচশো, বত্রিশ ছত্রিশ ছয়শো, ছত্রিশ আটত্রিশ সাতশো। কটসেট আর ফ্রকের প্রাইস প্রাইস আমাদের প্রাইস সেম থাকবে, যার যেটা লাগবে এক্সচেঞ্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। খুব সীমিত প্রফিটে আমরা এই কটসেটগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সারা খুব সীমিত প্রফিটে দিচ্ছি আমরা কটসেটগুলো। বাইশ থেকে আটত্রিশ অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে আছে এগুলো। চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো ভিতরে কটসেটগুলো আপনার হাতে পেয়ে যাবেন। সাইজের কটসেটগুলো প্যান্টের সাইজটা বললে আমরা দিতে পারবো। আমাদের যেরকম ফ্রকের বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ প্যান্টের লংটা বললে আমরা ওই লংয়ে আপনাদেরকে কটসেটগুলো দিতে পারবো। এই যে কটসেটগুলো শেষ, এখন আমরা দেখাবো ফ্রকগুলো, কটন ফ্রক। এই ভিডিওতে থাকবেন শুধু কটসেট আর কটন ফ্রক থাকবে, কটসেট আর কটন ফ্রক। আমাদের এখন আমরা জর্জেট আর কটন ফ্রকের ভিডিও সবসময় আলাদা দিব, কিন্তু কাস্টমার এলোমেলো করে ফেলায়। ওনারা জর্জেট পছন্দ করে পরে কয় এটা সুতি কাপড় দেন না বা এই মালটা রিটার্ন নিয়ে যান। তো অর্ডার করার আগে কনফার্ম করে জানবেন যে এটা সুতি কাপড় না জর্জেট কাপড় বা এটা কী কাপড়, কেমন মাল, কী আসা বিষয়, সম্পূর্ণ শিওরে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের অর্ডার কনফার্ম করতে চাইলে ড্রেসের ছবি দিতে হবে এবং লং সাইজটা বলতে হবে, আর নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আপনার অর্ডারটা কনফার্ম করা যাবে। কেননা আমাদের প্রতিটা ড্রেসের লং অনুযায়ী প্রাইস, আমাদের প্রতিটা ড্রেস লং অনুযায়ী প্রাইস। আমাদের লং সাইজ না বললে আমরা আপনাকে দাম বলতে পারবো না। অনেকে দাম জিজ্ঞাসা করেন কিন্তু দাম ড্রেসের ছবিও পাঠান না, ড্রেসের ছবি লং সাইজ না বললে আমরা দাম বলতে পারি না। চায়না লিলেনের ভিতরে জামাটা, অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে সুতি কাপড়। কাপড়ের কথা জিজ্ঞাসা করলে আমরা বলে দেবো এটা হচ্ছে পিওর সুতি কাপড়, এটা পিওর সুতি কাপড়। এটা হচ্ছে গার্মেন্টস কটন কাপড়, এটা এটা হচ্ছে গার্মেন্টস কটন কাপড় আমাদের। এগুলো বাইশ থেকে আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে চায়না লিলেনের ভিতরে, অরিজিনাল চায়না লিলেন, সফট লিলেনের ভিতরে এটা।
এটা কোটি দেওয়া, যেটা দেখছেন এটাও লিলেন কাপড়ের ভিতরে, চায়না লিলেন সফট কোটি দেওয়া। এটা হচ্ছে সুতি কাপড়ের ভিতরে, এটা সুতি ফেব্রিক্স। এই ড্রেসটা আমাদের বাইশ থেকে চব্বিশ না, এটা ছাব্বিশ থেকে স্টার্ট। এই যেগুলো বাইশ থেকে আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল পাবেন, প্রতিটা ড্রেস বাইশ থেকে আটত্রিশ পাবেন। কিছু কিছু ড্রেস আমাদের স্টক ক্লিয়ার। এটা বুকের সামনে একটা জ্বালা কোটি আছে, এটা বুকের সামনে হালকা একটা জালর দেওয়া আছে লিলেন কাপড়ের ভিতরে। এটা হচ্ছে চায়না লিলেনের ভিতরে কুশি কাটা কাজ করা, রং কস গ্যারান্টি। আর আমাদের ড্রেসগুলো আপনার বাইশ লং বাইশ বডি, চব্বিশ লং চব্বিশ বডি, ছাব্বিশ লং ছাব্বিশ বডি।
কি তোকে লিগে শান্তির মতো কাম করতে না তোর তোরা ভিডিও কর, যা করস কর যা। তোকে লিগে কাম কালচা দিয়া দিন তোকে লিগে নাকি
এটা ড্রেসের দুটা কালার আমাদের। এটা বুকের সামনে জালোটা, এটা চারটা চারটা কালার আছে আমাদের সামনে বুকে জালোটালা। যারা একটু জালোটালা ড্রেস চান তাদের জন্য ড্রেসটা কটন কাপড়ের ভিতরে বাইশ থেকে আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
পাবিন কাছে নেই।
বাইশ থেকে আটত্রিশ অ্যাভেলেবেল পাবেন আপনারা, বুকে জালর দেওয়া। যে আমাদের অনেক পপুলার একটা ড্রেস, আবার এই স্টক করলাম আপনাদের জন্য।
রনি সাহেব দুটা বলিলন রনি সাহেব। তিন বছরের কিছু আছে। হ্যাঁ আঠারো বিশের সাইজের কি মাল আছে? এক সাইজ দেখে একটা বডি নেই করে গুলো আগে তো সাইজ ছিল না, আনতে কালার মারা নিয়ে সুন্দর করে নিপুণ এটা দাও আরো এটা
বাইশ চব্বিশ তিনশো পঞ্চাশ টাকা ফ্রকগুলা, কর্সেটগুলো চারশো করে, বাইশ চব্বিশ তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকার ভিতরে জামাগুলো আমাদের পারচেস হয়ে পাবেন আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে খুচরা প্রাইস একদম, কোনো দামাদামি সুযোগ আমাদের কাছে নাই। যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা রেট, যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা রেট। আপনারা চাইলে আমাদের বারো কালারে বারো পিস মানলে উপরে স্যাম্পল দেখতে পারেন যে ভাই পাইকারি নিব কীভাবে। আপনারা চাইলে কাপড় দূর থেকে যারা চান, যারা দোকানে আসতে চান না, অনলাইনে বসে কিনা, তাদের জন্য বারো কালারে বারো পিস আমরা হোলসেল দিই, কিন্তু সর্বনিম্ন বারো পিস জামা আমাদের নিতে হবে। সর্বনিম্ন বারো পিস জামা নিলে আমরা একটা হোলসেল প্রাইস আপনাকে ধরতে পারবো গ্রুপ মিলে। বাইশ চব্বিশের ছয়টা, আঠাশ তিরিশ বত্রিশের ছয়টা, চৌত্রিশ আটত্রিশের ছয়টা, যে যেভাবে নেন এবার সর্বনিম্ন বারোটা জামা নিলে আমরা একটা হোলসেল দাম ধরতে পারবো তিনটা গ্রুপের ভিতরে। যে অনেক গার্মেন্টস কটন কাপড়গুলো, গার্মেন্টস কটন দুই চার পিস মাল আছে, এটা মাল শেষ আমাদের কাছে, এটা মাল নাই। যেগুলো নতুন যেগুলো আসছে এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
এই জামাটা আমাদের এক পিস জামাই আছে আমাদের, চৌত্রিশ সাইজে শুধু এক পিস জামা আছে, অনলি অনলি ওয়ান পিস। এদের রামপার ভিতরে আরেকটা কালার আছে, এগুলো গার্মেন্টস কটন কাপড়, কাপড়ের রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, গার্মেন্টস কটন কাপড়। এটাও গার্মেন্টস কটনের ভিতরে সফট, কাপড়টা সফট আছে। এটা বাইশ থেকে আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, দুটা কালার এটার। বাটোমালা ড্রেসে যেটা আমাদের তিনটা কালার পাবেন অ্যাভেলেবেল, বাইশ থেকে আটত্রিশ তিনটা কালারের পাবেন। এই ভিডিওতে যা দেখবেন সব হচ্ছে কটন কাপড়। আমাদের পেজে ঢুকলে বিভিন্ন কটন ফ্রক, পার্টি ফ্রক, ভ্যারাইটিস অনেক কালেকশন আছে। পেজটা ভিজিট করলে আপনারা সম্পূর্ণ ড্রেস পাবেন। কিন্তু আমাদের পেজে শুরু থেকে যে কালেকশনগুলো দেওয়া আছে এগুলো সবসময় ট্রাই করবেন, কিন্তু আমাদের এক সপ্তাহ পরে কোনো মাল থাকে না। অনেকে অনেক আগের মাল দিয়ে ছবি দেন, আমাদের ওই মালগুলো আমাদের কাছে থাকে না। এটা বয়েল কটন কাপড়, এটা তিনটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বয়েল কটনের ভিতরে তিনটা কালার আছে অ্যাভেলেবেল। আর অবশ্যই যারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশটে আপনি ছবি পাঠাবেন, ড্রেসের লং বলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আপনার অর্ডারটা কনফার্ম করা যাবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, ঘরে বসে ড্রেস নিতে পারবেন। রামপাড়ের ভিতরে জামাটা কটন কাপড়ের ভিতরে এগুলো দুটা কালার, প্রতিটা ড্রেসে দুটো করে কালার পাবেন, প্রতিটা ড্রেসে দুটো করে কালার পাবেন। যে বুকে ফেরে লালা, যারা একটু জালোডালা বড় মাল চাচ্ছেন তাদের জন্য বাইশ থেকে আটত্রিশ। আমি মালটা সোজা করে ধরিস। এই মালটা আমাদের শেষ, দু চার পিস মাল আছে, এটা ছোট কোনো মাল নাই। এটা বাইশ আছে আর ছত্রিশ আটত্রিশ আছে, বাইশ আর ছত্রিশ আটত্রিশ আমাদের মালটা আছে। এটা স্টক ক্লিয়ার, গার্মেন্টস কটনের ভিতরে। এই জামাটা দুটা কালার, একটা কালার আগে দেখেছি, একটা কালার। সাড়ে তিনশো, পাঁচশো, ছয়শো, সাতশো ভিতরে জামাগুলো আমাদের হাতে পাবেন। অবশ্যই লং সাইজটা বলবেন, লং সাইজ না বললে আমরা আপনাকে দাম বলতে পারবো না। আমাদের ড্রেসের লং সাইজ বললে আমরা আপনাকে দাম বলতে পারবো। আর আমাদের ড্রেসের লং সাইজের সাথে বডির সাথে সমান মিল থাকবে। আর আমাদের এক একটা কালারে হিউজ কোয়ান্টিটি আছে, আপনি যে যত পিস লাগে আমরা দিতে পারবো, চার পিস, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস। আমাদের ড্রেস কোয়ান্টিটি নিয়ে কোনো চিন্তা নেই, হাজার হাজার পিস আমরা দিতে পারবো। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব তৈরি আমাদের।
বাসায় পরার জন্য, ঘরে পরার জন্য আমরা একটা টি শার্টের টি শার্টের দামে আমরা ইয়া ফ্রক দিয়ে দিচ্ছি। এটা গেঞ্জির দামে আমরা একটা ফ্রক কিনতে পারতেছেন আপনারা। যারা দোকানে লোক আইসা কেনাকাটা করতেছেন তারা আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের সামনে নূরজাহান মার্কেটের ভিতরে নিচতলায়। এখানে নেটওয়ার্ক থাকে না, নিচতলা আমাদের একত্রিশ নম্বর পঁচিশ নম্বর দোকান, নূরজাহানের ভিতরে রেজা মার্কেট, নূরজাহানের ভিতরে রেজা মার্কেট।
মিডিয়াম সাইজ যা আছে লাগাও।
এই যে রামপারের ভিতরে একটা কালার আছে। সবগুলো ভালো কাপড়, কটন কাপড় বলতে অনেক আরামদায়ক কাপড়, গরমে ভালো করে ইউজ করতে পারবেন। আর এখন উইন্টারের ভিতরে যারা টি শার্ট দিয়ে ভিতরে পরান, টি শার্ট দিয়ে তাদের পরাতে পারবেন এগুলো ভিতরে। সাদা গেঞ্জি দিয়ে যা বাসায় অনেক গেঞ্জি থাকে না, গেঞ্জি দিয়ে ফুল হাতা ফুল হাতা করে পরাতে পারবেন এগুলো।
السلام عليكم مشاهدي
এই যেমন আমাদের কাছে শেষ এক দুই পিস জামাই আছে, এটা স্টক ক্লিয়ার, মালটা আমাদের কাছে হবে না আর। বুকে জালারওয়ালা যারা যাচ্ছেন, এটা দু চার পিস জামা আমাদের কাছে আছে, দু চার পিস মাল আছে আমাদের কাছে। এটা আমাদের কাছে এক পিস জামা আছে আটত্রিশ সাইজের, যারা লাগে নিয়ে নেবেন। এক পিস জামা আছে আটত্রিশ সাইজের, সাতশো টাকা প্রাইস, অনলি সাতশো টাকা। এটাও এক পিস আছে আটত্রিশ সাইজের, সাতশো টাকা দাম। এক পিস জামা আছে, এগুলো শেষ। এটা আমাদের কাছে এক পিস জামা আছে, টপ স্টাইলের জামা, লং সামনে বাটন দেওয়া, এটাও সাতশো টাকা, এক পিস জামাই আছে আমাদের কাছে। এই জামাটা আমাদের কাছে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ আর বাইশ আর চব্বিশ পাবেন, অন্য কোনো সাইজ আমাদের কাছে চৌত্রিশ, আটত্রিশ, বাইশ আর চব্বিশ পাবেন। তো আমাদের পেজটা ফলো দিয়ে রাখলে আপনারা বিভিন্ন কালেকশন পেজে দেখে নিতে পারবেন। আমাদের কাছে সুতি ফ্রক, জর্জেট ফ্রক, পার্টি ফ্রক, যে যার ইচ্ছা সব ধরনের ড্রেস আমাদের কাছে আছে। তো আজ এই পর্যন্ত দেখলাম, নেক্সটে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এটা হচ্ছে বুকে জালো টালো ড্রেস। হ্যাঁ, সবাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।